ক্রিকেট বোর্ড তারা অব্যবস্থাপনা, অপেশাদারিত্ব এগুলো তো ছিলই। এরপরেও যে আমি যেটা বললাম যে cricket is the game of gentleman, সেরকম ভদ্রোচিত কোনো প্রকার আচরণ কিন্তু এখানে ছিল না আম্পায়ার্স ডিপার্টমেন্টে। আপনি যদি আম্পায়ার্স ডিপার্টমেন্টের প্রিভিয়াস চেয়ারম্যান দেখেন, বর্তমান দেখেন, আমি খালি একটা উদাহরণ দেই। আজকে মুর্শেদ আলী খান সুমন ইন্টারন্যাশনাল প্যানেলে গিয়েছে। আমরা কি জানি যে মুর্শেদ আলী খান সুমন এখন পর্যন্ত বিসিবির কন্ট্রাক্টেই নাই? সো এই যে অপেশাদারিত্ব, একজন মানুষকে বৈষম্যের শিকার করা, এগুলো কিন্তু কখনো হইতে পারে না। এরকম কিন্তু প্রচুর ব্লেম, প্রচুর ব্লেম আমরা বলতে পারি যে মাঠে যখন খেলা পরিচালিত হয়েছে, মাঠে যখন আজকে যখন আমরা দেখি ন্যাশনাল টিমের প্লেয়ার ক্যাপ্টেন সঙ্গে ক্রিকেট বোর্ডের যে দূরত্ব, এই দূরত্বের মূলে কিন্তু অনেক ধরনের কারণ আছে। শুধুমাত্র আজকে তামিম ইকবালরা এভাবে রিটায়ারমেন্টে যায় না, এর পেছনে অনেক কিছু রয়েছে। আমরা কিন্তু এগুলা প্রত্যক্ষভাবে দেখেছিও, হয়তো আমরা মিডিয়াতে এখনো অনেক কিছু বলবো না। কাজেই এই জিনিসগুলো সম্পর্কে আপনারাও জানেন, আমরাও জানি। ক্রিকেটটা আমার আপনার সবার, আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। ক্রিকেট অপারেশনস এখন যেটা আসছে ক্রিকেটারদের, আপনারা কি জানেন 2023-এ ওডিআই ওয়ার্ল্ড কাপ হচ্ছে ইন্ডিয়াতে। ওডিআই ওয়ার্ল্ড কাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে কন্ট্রাক্ট থাকে, সেখানে after completion the tournament within 15 days they will receive the prize money, যেটা প্লেয়ারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। সেই টাকা তো এখন পর্যন্ত প্লেয়ারদেরকে দেওয়া হয় নাই। এই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু 14 দিন চলে গেছে। সো আপনারা জিনিসগুলো বুঝবেন অনেক কিছু।
আপনি কি যিনি কমিটির চেয়ারম্যান আছেন জালাল ইমরুজ, তার সঙ্গে ব্যাপারে কথা বলেছিলেন কখনো?
আমরা এই ব্যাপারগুলো নিয়ে ইতিমধ্যে সংশ্লিষ্ট যে ব্যক্তি তার সঙ্গে কথা হয়েছে। শুধুমাত্র এবার নয়, আমরা প্লেয়ারদের প্রাইজ মানির ব্যাপারে এর আগে যারা ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান ছিল তাদেরকেও যখন প্লেয়ারদের টাকা দিচ্ছিল না, আমি ব্যক্তিগতভাবে কথা বলছি। আমাকে সেই সময় আমি ক্যাপ্টেনের সঙ্গে কথা বলেই কিন্তু সবকিছু করেছিলাম, কিন্তু সেই সময় কিন্তু ক্রিকেট বোর্ড এরকম আচরণ করছে। এখানে ফরমার ন্যাশনাল প্লেয়াররা ছিলেন, সবাই ছিলেন। সো এই জিনিসগুলো কিন্তু নতুন না।
বাবু ভাই, আরেকটা জিনিস আপনি দেখেছেন নিজ হাতে, সেটা হচ্ছে টমি হেমিংস যখন বলে গেছেন যে একটা মাফিয়া আছে গ্রাউন্ডস, আপনি গ্রাউন্ডসে দেখেছেন কাজ করতে, উনি প্রায় 12-14 বছর ধরে আছেন, মানে এর আমরা আসলে বাইরের কথা জানি না, আপনি এখন যদি সত্য না বলতে পারেন কখন বলবেন, মানে কি হয়েছে, মানে কি হয় গ্রাউন্ডস?
না, আমরা সবসময় সত্যটা বলছি।
বাবু ভাই, বাবু ভাই,
বাবু ভাই বলেন।
আমি একটা কথা বলি খালি ম্যাচ রেফারি সম্বন্ধে।
মাথাটা দাদু।
না না না, ম্যাচ রেফারি সম্বন্ধে সে একটা কথা বলছে। ম্যাচ রেফারি একটা আম্পায়ার ম্যাচ রেফারি একটা খেলা হয়েছিল আজকে বহু বছর আগে বিকেএসপিতে। এই খেলার উপর চ্যাম্পিয়নশিপ নির্ভর করছে। এইটা ছিল হলো আবাহনী ভার্সেস
প্রাইম দলেশ্বর,
প্রাইম দলেশ্বর। এইটার ম্যাচ রিপোর্ট দিল মন্টু দত্ত নামে একটা ছেলে ম্যাচ রেফারি ছিল।
যেটা আপনারা সবাই জানেন কিভাবে ম্যাচটা
হাঁপানির পক্ষে গেছে।
এ বোম নামান, নিচে নামান।
হ্যাঁ, মন্টু দত্ত আমাকে রিপোর্ট, আমাকে রিপোর্টটা পরে শোনালো আম্পায়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে, যে আমি এই রিপোর্টটা লিখছি, আমি বলছি, তুমি এটা ডিস্ট্রিবিউট করো, ঠিক আছে। দুই আম্পায়ার পরে শোনালো, গাজী সোহেল অ্যান্ড তানভীর। হ্যাঁ,
বাবু ভাই,
তারপরে মন্টু দত্ত আজ পর্যন্ত একটা ম্যাচ রেফারিং পায় নাই।
হ্যাঁ সামনে তো বিশু ভাই, বাবু ভাই রে, বাবু ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এইটাতে মেসেজ অনেক কিছু বলা যায় না, এটাতে আপনারা মেসেজটা যদি যারা পাওয়ার পেল যে কিভাবে ধমকা ইয়ে মানে ছেলেপেলেদের ধমক দিছে, কিভাবে ছেলেপেলেদের বিভিন্ন রকমভাবে অত্যাচার করা হয়েছে। কারণ আমরা যখন আম্পায়ারিং করছি তখন আমাদের এটা প্রফেশন ছিল না, এখন আমরা আম্পায়ারদের
আপনি গ্রাউন্ডসের যে বিষয়টি জিজ্ঞেস করলাম,
এই যে বাবু
আচ্ছা,
বাবু ভাই,
ভাই গ্রাউন্ডসের দায়িত্বে ছিলেন কিছুদিন আগে, উনি
হ্যাঁ,
বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, আমার
এটা ভালো বলতে পারবেন।
টমি হ্যামিংস বলেছেন একটা মাফিয়ার কারণে এখানে কেউ ভালো কাজ করতে পারে না।
বাবু ভাই, কি রে ভাই, এটা একজনের প্রেস কনফারেন্স।
চক্রের কারণে।
গামিনী নামে, গামিনী প্রায় 12-14 বছর ধরে কাজ করছে। বাবু ভাই, এত সমালোচনার পরও মানে কেন সমস্যা?